বসে বসে সিনেমা দেখবে না টাকা ইনকাম করবে?
আমি টাকা ইনকাম করব।
হ্যাঁ, তাহলে একটা ধাঁধা উত্তর দিতে পারলে আমি তোমাকে টাকা দেবো তাহলে।
তাই?
হ্যাঁ, ধাঁধার উত্তর দেবে?
হ্যাঁ দেবো।
তাহলে উত্তর দিতে পারলে, উত্তর দিতে পারলে দেবো 1300 টাকা, 1300 টাকা।
উত্তর দিতে পারলে কি দিবা? 1300 টাকা?
হ্যাঁ,
ওরে বাবা, বলো।
বলো, কোন মা ভাত দেয় না? কোন মা ভাত দেয় না? 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ
কোন মা ভাত দেয় না?
বন্ধুরা, তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও কি হবে।
ওরে বাবা, কোথা থেকে প্রশ্নগুলো নিয়ে আসো গো? কোন মা ভাত দেয় না?
1300 টাকা পাবে।
হ্যাঁ, ভাত তো সব মারাই দেয় গো।
হ্যাঁ, তাহলে কোন মা ভাত দেয় না বলো, তাহলে বলে এই 1300 টাকা নিয়ে যাও। আর তা না বলতে পারলে আমি পকেটেই টাকা রেখে দেবো।
দাঁড়াও দাঁড়াও, ভাবতে দাও।
ভাবো ভাবো।
আচ্ছা, তুমি কি বলতে পারবা?
আমি তো অবশ্যই বলতে পারবো, আমি এই বলতে পারবো বলে তো জিজ্ঞেস করেছি। বলো বলো বলো, 1300 টাকা কিন্তু না পাবে না আমি যদি বলে দিই।
যেমন ধরো, সৎ মারা ভাত দেয় না সন্তানকে,
হ্যাঁ, সৎমারা ভাত দেয় না, অনেক সৎমা আছে, কিন্তু এটা হয়নি বন্ধুরা, এটা হয়নি।
হয়েছে?
অন্য কিছু ভেবে বলো। আমি বলে দিলে তখন বলবে কিন্তু ই রাম, আমি এটা পারলাম না। তুমি ভালো করেই জানো কোন মা ভাত দেয় না,
আমি ভালো মতো জানি।
ভালো করে জানো। আমি একটা ক্লু দিয়ে দিলাম, তুমি ভালো করে জানো কে কোন মা দেয় না।
সৎ মারা ভাত দেয় না।
তা এখন তুমি বলতে পারবে না আমি বলে দেবো? বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কোন মা, যে মা অমানুষ, অমানুষ সেই মা ভাত দেয় না, হয়েছে?
না বন্ধুরা, এটা হয়নি, হয়নি। বলতে পারলে বলো, না বলতে পারলে আমি বলেছি অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু। 1300 টাকা, 1300 টাকা।
দাঁড়াও দাঁড়াও। সিনেমা, সিনেমা, মা মানে ভাত দেয় না, সিনেমা হবে। হ্যাঁ, ও বাবা,
একদম ঠিক বলেছি জয়া, জয়ের জন্য জোরে হাততালি হয়ে যাক। এই নাও তোমার 1300 টাকা।
ও বাবা, 1300 টাকা পেয়ে গেলাম বন্ধুরা। পুজো সামনে চলে এসছে, আর কি বলবো, টাকা পেয়ে পাবো যতক্ষণ ততক্ষণ আমরা চলে যাব মার্কেটিং করতে।
একদমই তাই,
তোমরা কিন্তু যেও কিন্তু অবশ্যই।
তোমার এই 1300 টাকা তোমাদেরকে ইনভাইট করছে, বুঝতে পেরেছো কি অবস্থা হবে?
হ্যাঁ, ভাগ করে নেবো আমরা সবাই।
যাক ভালো, এটা ভালো লাগলো।
হুম, ভালো।
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
আজকের মতন ততক্ষণ tata.
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 tata.